ইনসিডেন্ট এটা তো বলে হয় না, গ্যাপটা মেনটেন করেনি, ও বুঝতে পারেনি যে লোয়ার গ্যাপ আছে, লোয়ার গ্যাপে যেতে গিয়ে উপর দিয়ে লেগেছে তারে। হাইটেনশন তার ছিল 11,000-এর তার, সেখানে কানেকশন হয়ে যে বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেছে।
কোথাকার বটে, কিছু পরিচয় পাওয়া গেছে?
না, এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি, এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি।
কজন মারা গেছে?
দুজন মারা গেছে আপাতত এখন। হ্যাঁ, একজনকে বাঁচাতে গিয়ে একজন মারা গেছে।
এটা কি ড্রাইভার?
মেবি, আমরাও জানি না ঠিক ড্রাইভার না খালাসি, কিন্তু আমরা যেটা দেখলাম ড্রাইভার কিংবা খালাসি কি কি হবে এটা বলা মুশকিল। এখন জানবে ওরা, যারা ছিল, যারা এনেছে তারাই জানবে ব্যাপারটা পুরো ডিটেলস।
কারা নিয়ে এসেছে কিছু জানতে পারা গেছে?
না, এখন পর্যন্ত কোনো ডিটেলস পাওয়া যায়নি।
এসব গাড়ি তো বাইরে থেকে আসে?
হ্যাঁ, বাইরে থেকে আসে লোকালে ধান কাটার জন্য। এখন ধান কাটার সিজন চলছে, সেই হিসাবে এসেছিলো, সেই সূত্রে এসেছিলো গাড়ি।
কারা নিয়ে এসেছে কিছু জানতে পারা গেছে?
না, এখন পর্যন্ত জানা যায়নি।
কি নাম দাদা?
হ্যাঁ?
কি নাম আপনার?
আমার নাম এমডি সালমি।